Hello guys, welcome to my channel Tithi Sona creater. তো সবাইকে welcome আবার একটি নতুন ব্লগে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই দেখো সকাল সকাল উঠে দাদু কাঁঠাল ভাঙতে বসে পড়েছে, মানে খাজা কাঁঠাল, বাড়ির গাছের কাঁঠাল। তো এই জন্য দেখো মানে চাকু দিয়ে কেটে কেটে কাঁঠালটাকে ভাঙছিল, আর আমি দাদু এদিকে কাঁঠাল ভাঙছে, আমি বসে থেকে খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো কাঁঠালটা মিষ্টি ছিল, এই জন্য বসে থেকে খাচ্ছিলাম। আর শক্ত কাঁঠাল আমার ভালো লাগে নরম কাঁঠালের থেকে। তো এই দেখো খেয়ে টেয়ে সবার জন্য এখন বেড়ে দেবে সবাইকে দেওয়ার জন্য। আর এদিকে দেখো কাকিমা সকাল সকাল রান্না করে খেতেও বসে গেছে, মানে ভাই স্কুল যায় এই জন্য সকাল সকাল রান্না হয়ে গেছে, তো খেতেও বসে গেছে। ডাল তরকারি মানে কড়াই নিয়ে বসে পড়েছে সব। তো আমি এদিকে আমাদের রান্না করতে চলে এসেছি, মানে বাপের বাড়ি এসেও শান্তি নেই। দেখো রান্না করতে বসিয়ে দিয়েছে, মানে সব আলাদা আলাদা রান্না। তো আমাদের আজকে মাংস নিয়ে এসেছে, এই জন্য আমি মাংস রান্না করছি। আর এদিকে মা পুজো করছে, মানে আমাপতির জন্য ঠাকুরকে দুধ কলা দেওয়া হয়, তো এই জন্য এই যে ঠাকুরকে দুধ কলা দিয়ে পুজো করছে, এই জন্য দেরি হচ্ছে আজকে, এই জন্য আমি রান্না করছি। আর এদিকে কাজকর্ম করে রাস্তায় বসেছিলাম বিকেলে। আর এই দেখো মা এদিকে দৌড়াচ্ছে, কেন বলো তো, হাওয়া উঠেছে এখন, মেঘলা মেঘলা করেছে, তো আম পড়ছে গাছ থেকে, এই জন্য দৌড়াচ্ছে আম কুড়োনোর জন্য।
কি অবস্থা!
আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমার মেয়ে যে এটা খাচ্ছে এখান থেকে, দেখো 5 টাকা পেয়েছে, সত্যি সত্যি 5 টাকা। আমি তো প্রথমে বিশ্বাসই করি।